আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, খালেদা জিয়ার ছবিটা নিয়ে জামাত কর্মীর দোকান দখল। এই বাংলাদেশ দেখার জন্য তো বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির দীর্ঘ এই 17 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে নাই। এই বাংলাদেশ দেখার জন্য না যে বিএনপির লোকজন, ছাত্রদলের লোকজন এখন বেগম জিয়ার ছবিটা নিয়ে, তারেক রহমানের ছবিটা নিয়ে জামাত কর্মীর দোকান দখল করবে। এই বাংলাদেশ দেখার জন্য কিন্তু এই 2024 সালের 5ই আগস্টে ছাত্র জনতা জীবন দেয় নাই। তাহলে কেন এই ধরনের ঘটনা ঘটতেছে? এর পিছনে কারা দায়ী? এর পিছনে বিএনপিও দায়ী আছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও দায়ী আছে। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিউজটি করেছে আমার দেশ পত্রিকা। তারা যেটা লিখেছে আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। আপনার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন যে একদম দোকানের সামনে তারেক রহমানের বড় আকারে একটা ছবিটা নিয়ে জামাতকর্মী দোকান দখল করেছে। প্রিয় দর্শক, পিরোজপুরের নাজিরপুর উপজেলা বিএনপি মানছে না তারেক রহমানের নির্দেশনা। নাজিরপুর উপজেলা রামনগর গ্রামের মরহুম সুলতান শেখের পুত্র জামাতকর্মী সাইদুল শেখের দোকান ঘর দখল করে শহীদ জিয়া, খালেদা জিয়া ও তারেক জিয়ার ছবিটা নিয়ে দখল করে জাতীয়তাবাদী দল ও সকল অঙ্গ দলের কার্যালয় বানানো হয়েছে। ঘর মালিক জামাতকর্মী সাইদুল আমার দেশ প্রতিনিধিকে জানান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইসরাফিল হাওদার, শেখ মাটিয়া ইউনিয়ন শ্রমিক দল সভাপতি ইজাবুল হাওদার ওরফে রিজু তার দোকান ঘর দখল করে দলীয় প্রধানদের ছবি সম্মিলিত বিলবোর্ড দিয়েছে। দখলের সময় সাইদুল বিএনপি নেতারা মারধর করেছে বলে অভিযোগ উঠেছে। ঘর দখল এবং বিএনপির প্রধান নেতাদের ছবিটা নিয়ে বিএনপির কার্যালয় দাবি করার কারণ জানতে চাইলে ইসরাফিল আমার দেশ প্রতিনিধিকে বলেন, সাংবাদিকদের কোনো প্রশ্নের জবাব দিতে আমি বিএনপি করি না, আমি আমার মতো চলবো, আমার ইচ্ছার উপরেই এই এলাকা চলবে। এই ব্যাপারে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রিয়াজুল ইসলাম ফারাজির নিকট জানতে চাইলে তিনি বলেন, আমি শুনেছি দোকানঘর দখল করেছে, আমাদের না জানিয়ে বিএনপির কার্যালয় করেছে। তিনি দখলবাজ কোনো দলের নয়, বিষয়টি জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাদের জানানো হয়েছে। এছাড়া নজিরপুর উপজেলা নাজিরপুর সদর ইউনিয়নের চালিতাবাড়ি ব্রিজ পেট্রোল পাম্পের সামনে অ্যাডভোকেট হিমায়তের মৃধার দোকানঘর গত 5 আগস্ট 2024 তারিখ হাসিনা পলাতক দিবসে দখল করেছে। একই এলাকার মরহুম আফতাব ভূঁইয়ার ছেলে বিএনপি নেতা আতিয়ার ভূঁইয়া। আতিয়ার ভূঁইয়াকে ঘর দখল বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, 5 আগস্ট ঘর দখল হয়েছে সত্য, তবে এই সম্পত্তি তাদের। আপনি বুঝতেই পারতেছেন, আমার দেশ পত্রিকা কথা বলেছিল সেই ইসরাফিলের সঙ্গে যে জামাতকর্মীর ঘর দখল করে তারা কার্যালয় বানাইছে। সেখানে বলছেন যে আমি কারো কাছে কৈফিয়ত দেবো না, আজকে থেকে আমার কথা এই এলাকা চলবে। তো চিন্তা করে দেখছেন, এই বিএনপি কি দেখার জন্য কি আমরা এই 5 আগস্ট ঘটিয়েছি? বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে যে এই আন্দোলনের মাস্টারমাইন্ড বলা হয়, এবং সেটা তো বাস্তব, সেটা তো হাসিনা বুঝতেই পেরেছিল। এর জন্যই তো জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল, অন্য কোনো দলকে তো নিষিদ্ধ করে নাই। আর বিএনপি তো তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে ছাত্রদের এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কিন্তু ইসলামী ছাত্র শিবির বাংলা জামাত ইসলামী এই আন্দোলনকে বেগবান করেছে, এই আন্দোলনের সর্বোচ্চ শক্তি জুগিয়ে সর্বস্ব শেষ পর্যন্ত সফলতা এনে দিয়েছে। এই বাংলাদেশ দেখার জন্য না যে আমাদের নেতাকর্মীদের ঘরবাড়ি দখল করে আপনারা কার্যালয় বানাবেন। আমি বলতে চাই আজকে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করেন, তারেক রহমানের নজরে আসতে হবে। অনলাইন সোশ্যাল মিডিয়ায় তিনি অ্যাক্টিভ থাকেন এবং এগুলো দেখে তিনি ব্যবস্থা গ্রহণ করেন। আমরা বলতে চাই এখানের যে বিএনপি নেতা এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত আছেন, সেই ইসরাফিল, তাকে দল থেকে বহিষ্কার করে আইনের আওতায় আনার জন্য বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করবে বলে আমরা আশা করি। তারেক রহমানের এই বিএনপিকে বিতর্কিত হতে দেওয়া যাবে না। তারেক রহমানের এই বিএনপিকে ফ্যাসিবাদের মতন আচরণ করতে দেওয়া হবে না। ফ্যাসিবাদ হয়ে উঠুক এটা আমরা চাই না। আমরা চাই না যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের মতন ফ্যাসিবাদ হয়ে উঠুক এই বিএনপি, ছাত্রদল, যুবদল, এটা কিন্তু দেশের মানুষ চায় না। কিন্তু বিএনপির কিছু উগ্র, কিছু আপনার এই ধরনের কিছু নেতাকর্মী রয়েছে যারা এই ধরনের অপকর্ম করতেছে, বিএনপির দুর্নাম হচ্ছে। আমরা বিএনপির কাছে বলতে চাই, তারেক রহমানের কাছে বলতে চাই, এই নেতাদের বিরুদ্ধে আপনারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন, এদেরকে কন্ট্রোল করুন, এদেরকে আইনের আওতায় ধরাইয়ে আপনারা তাদেরকে শাস্তি প্রদান করুন। না হলে এরা বিএনপির নাম, খ্যাতি এবং জনপ্রিয়তা ধ্বংস করবে। বিএনপিকে ডুবানোর জন্য এরা যথেষ্ট।